এই পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের একশো সাত পৃষ্ঠার একক কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে দুইটি ঘনরাশির যোগফলের সূত্র ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো। আচ্ছা, এখানে মূলত যোগফলের সূত্র হবে না, এখানে হবে দুইটি ঘনরাশির বিয়োগফলের সূত্র ব্যবহার করে, কেননা এখানে মাঝখানে বিয়োগ চিহ্ন আছে, তো এখানে বিয়োগফলের সূত্র হবে। অর্থাৎ আমরা এক্ষেত্রে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ব্যবহার করব। আর এই সূত্র থেকে আমরা জানি A minus B A square plus A B plus B square. এটি হচ্ছে আমাদের দুইটি ঘনরাশির বিয়োগফলের সূত্র। তো এই সূত্র আমরা এই ম্যাথে ব্যবহার করব এবং এর মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথম প্রশ্নে সাতাশ এক্স কিউব, এটিকে আমরা লিখতে পারি থ্রি এক্স পুরোটার ওপর কিউব মাইনাস একশো পঁচিশ ওয়াই কিউব, এটিকে আমরা লিখতে পারি ফাইভ ওয়াই পুরোটার ওপর কিউব। এটি দেখতে আমাদের A cube minus B cube আকারের। আর এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি A cube minus B cube সমান A minus B A square plus A B plus B square. এই সূত্র আমরা এখানে ব্যবহার করব। তো আমরা লিখি three X minus five Y, অর্থাৎ এ মাইনাস বি লিখলাম। এবার আমরা লিখব থ্রি এক্স তার উপর square plus three X into five Y plus five ওয়াইয়ের ওপর স্কোয়ার, অর্থাৎ আমরা লিখলাম A square plus A B plus B square. তো পরের লাইনে আমরা লিখতে পারি three X minus five Y, three এক্সকে স্কোয়ার করলে আমরা লিখতে পারি নাইন এক্স স্কোয়ার, আর থ্রি এক্স আর ফাইভ ওয়াই গুণ করলে আমরা লিখতে পারি পনেরো এক্স ওয়াই প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ার। এটি হবে আমাদের এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ। এই রাশিকে আমরা লিখতে পারি টু এক্স পুরোটার উপর cube minus one divided by two X পুরোটার ওপর কিউব। এক্ষেত্রেও আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লিখব, অর্থাৎ এ মাইনাস বি আমাদের লিখতে হবে। এটি হচ্ছে এ, এটি হচ্ছে বি। তো আমরা লিখতে পারি two X minus one by two X, A minus B লিখলাম। এরপর লিখতে হবে এ স্কোয়ার, অর্থাৎ টু এক্সের ওপর স্কোয়ার প্লাস এ বি, এটা লিখলাম এ, এটা লিখলাম বি প্লাস বি স্কোয়ার, তার উপর স্কোয়ার। তো পরের লাইনে আমরা লিখতে পারি two X minus one by two X, তার সাথে টু এক্সকে স্কোয়ার করলে লিখতে পারি ফোর এক্স স্কোয়ার, এই টু এক্স এই টু এক্স কাটা, তো আমরা লিখতে পারি plus one plus one divided by two এক্সকে স্কোয়ার করলে লিখতে পারি ফোর এক্স স্কোয়ার। এটি হবে আমাদের এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ। এই রাশিকে আমরা লিখতে পারি এক্স তার উপর cube minus three A square B. এখানে যেহেতু আছে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, এই মাইনাস থাকার কারণে আমরা এখানে মাইনাস নিলাম, আর সূত্রতে আমাদের আছে থ্রি, সিক্স মেলানোর জন্য এখানে নিলাম টু, অর্থাৎ A cube minus three square B plus three A B square. আমরা একটু চেক করে দেখি এটা মেলে কিনা। দুইকে স্কোয়ার করলে হয় চার, চারকে তিন দ্বারা গুণ করলে আমরা পাচ্ছি বারো, তার সাথে এক্স, অর্থাৎ এটি আমাদের মিলে গেছে। অর্থাৎ আমরা পাচ্ছি A cube minus three A square B plus three A B square minus B cube. Minus টুকে যদি কিউব করি আমরা সেক্ষেত্রে পাচ্ছি মাইনাস এইট। আমরা এখানে লিখে ফেলছি মাইনাস এইট, কিন্তু আমাদের ছিল মাইনাস সেভেন। তো মেলানোর জন্য আমি এখানে লিখলাম প্লাস ওয়ান, অর্থাৎ প্লাস ওয়ান লেখার ফলে আমাদের এটা মাইনাস সেভেন হয়ে গেল। কেন? কারণ মাইনাস এইট আর প্লাস ওয়ান এই দুটা মিলে আমাদের হয় মাইনাস সেভেন। পরের লাইনে আমরা এই চারটা মিলে আমরা লিখতে পারি এ মাইনাস বি হোল কিউবের সূত্র, অর্থাৎ আমরা লিখতে পারি এক্স মাইনাস টু পুরোটার ওপর কিউব প্লাস ওয়ান। ওয়ানকে আমরা লিখতে পারি ওয়ানের ওপর কিউব, তো এটি দেখতে হলো A cube plus B cube. তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A cube plus B cube সমান এ প্লাস বি সাথে A square minus A B plus B square. এই সূত্র আমরা এখানে ব্যবহার করব। তো আমরা লিখতে পারি x minus two plus one, অর্থাৎ আমরা লিখলাম A plus B A square, অর্থাৎ এক্স মাইনাস টু তার উপর square minus x minus two তার সাথে গুণ দিতে হবে ওয়ান প্লাস ওয়ানের উপর স্কোয়ার, দুই পাশে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। পরের লাইনে আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়ান, কেন? কারণ মাইনাস টু আর প্লাস ওয়ান এই দুটা মিলে আমাদের হয় মাইনাস ওয়ান। আর এখানে A minus B whole square সূত্র, এটিকে আমরা লিখতে পারি A square minus two A B plus B square. One দ্বারা এই দুটাকে গুণ করলে এটাই থেকে যায়, তার সামনে আছে মাইনাস, তো মাইনাস দ্বারা আমাকে গুণ দিতে হবে এক্সকে, মাইনাস দ্বারা এক্সকে গুণ দিলে হবে মাইনাস এক্স, মাইনাস দ্বারা মাইনাস টুকে গুণ দিলে হবে প্লাস টু, আর এখানে ওয়ানকে স্কোয়ার করলে আমরা পাচ্ছি প্লাস ওয়ান। পরের লাইনে আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়ান, তার সাথে পাচ্ছি X square minus four X plus four minus X plus two plus one. আমরা একটু যোগ বিয়োগ করি, সেক্ষেত্রে লিখতে পারি এক্স মাইনাস ওয়ান সাথে X square minus five X, আর এখানকার প্লাস ফোর আর এখানকার প্লাস টু মিলে প্লাস সিক্স, তার সাথে এক যোগ করলে প্লাস সেভেন। এটি হবে আমাদের এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ। আশা করছি এই অংশে কোনো প্রবলেম নেই।